2000, 5000, 10,000 টাকা একলগে ডিপোজিট করি। যখন মনে করেন ভাই আমি 10 টাকার চাল দিই তখন আমার বড় বড় বিগ উইন দেয়, যখন আমি 100 টাকার চাল দিই তখন আমার কোনো উইন দেয় না। তো এইভাবে খেলতে খেলতে 2024 সালটা পুরাই গেল। তো আমার এই নগদ 88 অ্যাকাউন্টেও প্রায় 5 লক্ষ টাকার উপরে ডিপোজিট করছি। তো এভাবে মানে আমার যত আমি মাসে যা ইনকাম করি, আমার জীবনে যত ইনকাম আছে, এই ছোটোবেলাতে যত ইনকাম করছি আমি লাইফে সব টাকাই আমার এই জুয়ার পিছনে চলে যায়। আসসালামু আলাইকুম প্রিয় প্রিন্স ভাই, আশা করি ভালো আছেন, আপনারা সবাই ভালো আছেন। তো আমি আজকে আমার জীবনের অনলাইন জুয়া কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই, যার মাধ্যমে আমি এটাই চাই যাতে আমার শুভাকাঙ্ক্ষী ভাই বোনেরা জানি এই অনলাইন জুয়ার সাথে যুক্ত না হয়। আমি একজন মধ্যবিত্ত ঘরের ফ্যামিলির ছেলে, আমার বয়স 26 বছর। আমি মোটামুটি গ্র্যাজুয়েশন কমপ্লিট করাই। তো আমার জীবনে আমি অনলাইন জুয়াটা একসময় মানে বুঝতামও না অনলাইন জুয়াটা কি, অনলাইন ক্যাসিনো এই সম্পর্কে আমার ধারণাও ছিল না। আমি ছোটোবেলার থেকেই ভাই মানে অনেক পরিশ্রম করছি, অনেক কষ্ট করছি। আমি পড়াশোনার পাশাপাশি কর্মজীবন চালাইছি। তো আমি মোটামুটি ভালোই ছিলাম, কাজকর্ম করে ফ্যামিলি নিয়ে সবাইকে নিয়ে অনেক ভালো ছিলাম। তো হঠাৎ করে আমার জীবনে পড়াশোনার পাশাপাশি কাজকর্ম চলতেছে। তো হঠাৎ করেই আমার জীবনে এক ছোট ভাই আমার মানে আমরা যেই আমি আগে আমার পরিচয়টা আমি পুরোপুরি দিতে চাইতেছি না ব্যক্তিগত সমস্যার কারণে, তারপরেও আমি যতটুকু বলতেছি, আমি একটা দোকানে মোবাইল সার্ভিসিংয়ের কাজ করি। তো আমি যেই দোকানে মোবাইল সার্ভিসিংয়ের কাজ করি সেই জায়গায় মানে আমার সাথে আর একটা ছোটো ভাই থাকে। ও একদিন আমাকে এসে একটা মানে ফাইল হলো অনলাইন সাইট দেখায় 1xBet, যেটা ছিল আপনার, আমাকে এসে বলে ভাই দেখেন এমন এমন আমার খালাতো ভাই এই জায়গায় খেলে, প্রতিদিন 500 টাকা ডিপোজিট করে 1000 1500 টাকা উইথড্র করে। তো সেই জায়গায় আমিও মানে কীভাবে যেন দেখলাম যে আসলে যদি সারাদিন খাইটা যদি 1000 টাকা 500 টাকা কামাই করি, আর এই জায়গায় যদি 5 মিনিটে আমার 500 1000 টাকা হয়ে যায়, সেই ক্ষেত্রে আমার জন্য তো ভালোই। তো তার ভিতরেই মানে হঠাৎ করে একদিন আমি ওরে বললাম আমার একটা সাইট খুলে দে। ও আমার একটা সাইট খুলে দিল। তো সেই জায়গায় ভাই প্রথম 500 টাকা আমি ডিপোজিট করি। সেই 500 টাকা আমি ক্র্যাশ গেম খেলি, ক্র্যাশ গেম খেলে ঠকে যাই। তারপরে ভাইয়া মনে করেন ওই তারপরে আমার হাতে কিছু ক্যাশ ছিল, তখন আরই করি নাই। তখন আবার পরে আমি ডিপোজিট করি 1xBet-এই। তো এইভাবে ডিপোজিট করতে করতে 1xBet আস্তে আস্তে খেলতে খেলতে তখন আর ক্র্যাশ গেম ভালো লাগতেছে না। তখন আমি ওই 1xBet-এর আপনার আরও সাইট থাকে সল্টস গেম, যেগুলো বলা হয় সল্ট, সল্ট গেমে ঢুকে যাই। ভাই আমি আপনার তেমন বড়লোক ঘরের সন্তানও না, আমি মাসে ইনকাম করি আপনার, আমার মাসিক স্যালারি 15,000 টাকা, আর আউট কিছু সোর্সিং ইনকাম আছে, যেমন যেহেতু মোবাইল সার্ভিসিংয়ের কাজ করি। তো এমন করতে করতে মানে এক সময় দেখি কি ভাইয়া, প্রথম আমায় কিছু লাভ দেয়, 100 টাকা মারলে 2500 টাকা দেয়, 3000 টাকা দেয়। এভাবে আমার আস্তে আস্তে একটু লোভ বেড়ে গেল। তখন চিন্তা করলাম যে অ্যামাউন্ট যদি বেশি ধরি তখন বেশি পাবো। তখন এইভাবে খেলতে খেলতে প্রায় 1x বেটে আমি প্রায় 3 লক্ষ টাকার মতন লস করি। লস করার পরে আপনার 24 সালের জানুয়ারি মাসে আমি এটা কিরা কসম কাটছি, অনেক কিরা কসম কাটটা বাদ দিয়ে দিয়েছি। বাদ দেওয়ার পরে আপনার 2-3 মাস আমি ভালো ছিলাম। ভালো থাকার পরে আপনার আবার জুন মাসে আসে। জুন মাসে আমার দুটা ভাইয়া বলে, দুটা ভাই বলতে আমার এলাকারই এক বন্ধু আর ভাই, তারা দেখি সারাদিন এই আবার এই অনলাইন গেমস খেলতেছে। তো তখন ভাই আমি আপনার অনলাইন গেমসটা শুরু করি আবার। যেমন নগদ 88 একটা সাইট আছে, সেই সাইটে আমি আবার তা আমার একটা অ্যাকাউন্ট খুলে দেয়। খুলে দেওয়ার পরে ভাই আমি মানে আবার নগদ 88 অ্যাকাউন্টে জড়ায় পড়ি। তো প্রথম 200, 400, 500 টাকা করে ভরতাম, গায়ে লাগতো না, কামাই করতাম, ভরতাম। তো আস্তে আস্তে ভাই আমি যেমন মনে করেন 2000, 5000, 10,000 টাকা এক লগে ডিপোজিট করি। যখন মনে করেন ভাই আমি 10 টাকার চাল দিই তখন আমার বড় বড় বিগ উইন দেয়। যখন আমি 100 টাকার চাল দিই তখন আমার কোনো উইন দেয় না। তো এইভাবে খেলতে খেলতে 2024 সালটা পুরাই গেল। তো আমার এই নগদ 88 অ্যাকাউন্টেও প্রায় 5 লক্ষ টাকার উপরে ডিপোজিট করছি। তো এভাবে মানে আমার যত আমি মাসে যা ইনকাম করি, আমার জীবনে যত ইনকাম আছে, এই ছোটোবেলাতে যত ইনকাম করছি আমি লাইফে সব টাকাই আমার এই জুয়ার পিছনে চলে যায়। তো আমি মাসে এমন অবস্থা, আমার ঘরে আমার ওয়াইফ আছে, আমার একটা মেয়ে হয়েছে।
আমি এই অনলাইন জুয়া ছাড়ার জন্য আমি আমার মেয়ের মাথা হাত রেখেও কসম কাটছি। আমি আমার ধর্মীয় যত ইয়ে আছে তাতেও আমি কসম কাটছি, তারপরেও আমি ছাড়তে পারি না। আমি মাসে যা ইনকাম করি আমার সংসার চালাইতে তা নিয়ে এখন আমার হাতে যে একটা মানে আমার ঘরে সোনা ছিল তাও আমি বন্ধক রেখে খেলছি। তো আমি একজন শিক্ষিত মানুষ হয়েও আমি অশিক্ষিতর মতন কাজ করছি অনলাইন জগতে ঢুইকা। আমার জীবনে আমি কখনো ধার দেনা করি নাই। আমার কাছে কেউ কখনো বলতে পারবে না যে আমার কাছে কেউ 2 টাকা পাইতো। আজকে ভাই আমি অনলাইন জুয়ার কারণে আমি আজকে ঋণে জর্জরিত। আমার কাছে টাকা পাইবে, আমি ঘরে সোনা বন্ধক রেখে খেলছি। আমি মাস গেলে যা ইনকাম করি আমার বউ বাচ্চার হাতে আমি কিছুই দিতে পারি না, বরঞ্চ তাদের কাছে আমি আরো প্রতি মাসে মিথ্যা কথা বলি যে আমার টাকা এইভাবে নষ্ট হয়ে গেছে, আমার টাকা হারায় গেছে, মানে আমি নানান রকম মিথ্যা কথায় জড়ায় পড়তেছি। তো আজকে এই জুয়া খেলার কারণে ভাই আমি নেশায় আসক্ত হয়ে গেছি। যখনই টাকা লস করি তখনই আইসা বন্ধু বান্ধবের সাথে নেশা করি। তো আমি চাই না ভাই এই অনলাইন জগতে কেউ প্রবেশ করুক। এই একটা সাজানো গুছানো সুন্দর জীবনটা নষ্ট করে দেওয়ার জন্য অনলাইন জগৎটাই আমি মনে করি সর্বোচ্চ, এর বেশি প্রয়োজন হয় না। আমার ফ্যামিলিতে আমার বাবা নাই, আমি মানে আমার ফ্যামিলি চালানোর মতন আর্থিক অবস্থায় আমি আছিলাম। তো আমি আজকে এই অনলাইন জুয়ার কারণে ভাই আমি চারোদিকে ঋণ হয়ে যাইতাছি। আমার জীবনে আমি যত টাকা ইনকাম করি, আমি যদি দেখি যখনই দেখি আমার হাতে টাকা হয়েছে তখনই আমি ডিপোজিট করি, তখনই মনে করি যে লস কিছুটা কভার করা যায়। কিন্তু আসলে ভাই এই লাইনে একবার টাকা হারাইলে তার থেকে লস কভার করা সম্ভব না, কখনোই সম্ভব না। আর বিশেষ করে আপনার সল্টসের কিছু গেম আছে, money coming, fortune games, fortune gems, তারপরে আপনার আরও কিছু গেমস আছে সলস জাতীয় যত গেমস, সবটাই ধোঁকাবাজি। তারা কখনোই চাইবে না আপনি উইন করেন। তো আমি এই সাজায় গুছায় ততটা বলতে পারি না ভাইয়া, কিন্তু আমার লাইফটা যে আজকে কোন পর্যায়ে যায় দাঁড়াইছে আমি নিজেও বলতে পারি না। আমার একটা মেয়ে আছে, আমার ওয়াইফ আছে, আমার মা আছে। আমি কারো হাতেই ভালো একটা জিনিস তুলে দিতে পারি না, কখনোই না। আমি যা কামাই করি তার চাইতে বেশি ঋণ করে আর ওই জুয়ার পিছনে আমার চলে যায়। তো আমি চাই ভাই আমার এই কথাটা আপনি একটু সাজায় গুছিয়ে আপনি সবার সাথে তুলে ধরুন, যাতে কেউ আর এই অনলাইন জগতে না আসে। আমার সবার কাছে একটা অনুরোধ, এই অনলাইন জগতে যেন কেউ না ঢোকে। আমি গতকালকেও শনিবার দিন সকাল 8টা থেকে 10টা পর্যন্ত আমি 20,200 টাকা ডিপোজিট করছি। আমি একবারও উইন হইতে পারি নাই। আমার মানে টাকা ভরার সাথে সাথে 2 মিনিটের ভিতরেই আমার টাকা চলে যায়। আমি টোটালি 1xBet আর নগদ 88 দুইটা সাইটে আমি টোটালি 10 লক্ষ টাকার উপরে হারাইছি। যে জায়গায় আমি মাসে 15,000 টাকায় স্যালারিতে কাজ করি, সেই জায়গায় আমার সারা জীবনের অর্থ আমি এই লাইনে নষ্ট করে ফেলছি। আমি চাই না আমার মতন আর কোনো ভাই এই পথে আসুক। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন আর এই জগতে না যাই, আমি যেন আর এই অনলাইন জুয়া না খেলি। ভুল ত্রুটি হলে আমায় ক্ষমা করবেন। আমি আমার পুরো ঘটনাটা হয়তো সেইভাবে তুলে ধরতে পারি নাই। আপনারা সবাই ভালো থাকবেন ভাই, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।